Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2023-24 একাডেমিক ইয়ারে ত্রিপুরা এসসিইআরটি থেকে Class-10-এর জন্যে যে Question Bank দিয়েছে, সেই কোয়েশ্চেন ব্যাংকের যে ম্যাথমেটিক পার্ট আছে, সেই ম্যাথমেটিক পার্টের সেট 1 যে কোয়েশ্চেন পেপার আছে, সেই সেট 1 কোয়েশ্চেন পেপারের ভেরি শর্ট আনসার কোয়েশ্চেনগুলির 56 থেকে 65 অবধি 10টা কোয়েশ্চন আমি এই ভিডিওতে সহজ এবং সরল করে করে দিয়েছি। আর এই ভিডিওটার নাম দিয়েছি ভিডিও 10। অর্থাৎ এর আগে আমি 1 থেকে 9 পর্যন্ত 9টা ভিডিও দিয়েছি। যারা ওই ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওগুলি দেখে নিতে পারবে। আর যদি তোমাদের টুকটাক কোনো প্রশ্ন থাকে বা প্রশ্নের আনসার তোমরা চাও, তাহলে ফেসবুক বিজ্ঞান গ্যালারিতে তোমরা যদি জয়েন করো, তাহলে সেখানে তোমরা প্রশ্ন করলে আনসার পেয়ে যাবে। এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে।
নম্বর 57, 57টা কি আছে দেখো, এই লিখে নিচ্ছি। কোয়েশ্চেন নাম্বার 57 বলছে যে 2 tan square 45 degree plus cos square 30 degree minus sin square 60 ডিগ্রির ভ্যালু বের করো, মানে মান নির্ণয় করো। তাহলে একটা জিনিস দেখো, এইখান থেকে এই দেখতে পাচ্ছ আমি একটা চার্ট দেখাচ্ছি, এই চার্টটা তোমাদের জানা। এই চার্টের ক্ষেত্রে দেখো প্রথমে কি আছে tan 45 degree, tan 45 degree ভ্যালুটা কত আছে দেখো, এই হচ্ছে tan 45 ডিগ্রি ভ্যালুটা আছে দেখো 1, tan 45 degree ভ্যালুটা আছে 1। এরপরে কি দিয়েছে, এরপরে দিয়েছে cos 30 degree, cos 30 degree ভ্যালুটা কি আছে √3/2। এরপরে sin 60 degree, sin 60 degree ভ্যালুটা কি আছে √3/2। তাহলে এইবার আমরা কি করব, এই মানগুলি বসিয়ে দেব। ইকুয়াল টু 2 tan 45 ডিগ্রির ভ্যালু কত 1 whole square plus cos 30 degree value কত √3/2 whole square minus sin 60 degree value হচ্ছে √3/2 হোল স্কোয়ার। তাহলে দেখো এই দুইটা জিনিস সেম, এটা প্লাস এটা মাইনাস, তাহলে এটা স্কোয়ার ভাঙানোর দরকার নাই, এটা এখান থেকেই আমরা যদি ক্যান্সেল করে দিই কি হবে, 2 ইন্টু 1 রে স্কোয়ার করলে 1 হয়ে যায়, আর এটা হয়ে যায়, এই দুইটা মিলে হয়ে যায় 0 ইকুয়াল টু 2, বাস এটা হয়ে গেল আনসার। 58-এ কি বলছে, বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি, আবার বলছি বি কোণ 90 ডিগ্রি AB equal to 3 একক, AC equal to √3 BC হলে tan এ এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিই। ত্রিভুজটা এঁকে নিয়ে দেখে নিচ্ছি কি হয়। দেখো, এই একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। তারা যেহেতু tan এ বলেছে, তাহলে আমরা কি করব, এই কোণটাকে এ দেব, আর এইটা তো তারা 90 ডিগ্রি বলেছে, বি কোণ বলেছে 90 ডিগ্রি, এটা হচ্ছে সি। তারা এখানে দিয়েছে এবি ইকুয়াল টু 3 একক, এবি ইকুয়াল টু 3 একক, আর AC equal to √3 BC। তাহলে এই যে একটা সম্পর্ক আছে, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি পাই, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর এই সমকোণের অপোজিট বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই কি পাই, AC square equal to BC square plus AB square, AB square. তাহলে এই যে বিসির ভ্যালুটা, এসির ভ্যালুটা কি আছে, এসির ভ্যালুটা আছে √3 বিসি। আবারও বলছি, এসির ভ্যালুটা কি আছে, এসির ভ্যালুটা আছে √3 বিসি। তাহলে এসির ভ্যালুটা যদি √3 বিসি হয়, এটা লিখে নেই, √3 BC whole square equal to আমরা এখানে কি করলাম, এখানে BC square plus AB square. এইবার আমরা কি করব, এইবার আমরা করে নিচ্ছি, এটাকে যদি আমরা স্কোয়ারটা ভেঙে নিই, অর্থাৎ স্কোয়ার থেকে উঠিয়ে দিই, উঠিয়ে দিলে এটা কি হবে, √3 বিসি স্কোয়ার মাইনাস এই বিসিটারে যদি বাদ দিয়ে নিয়ে আসি তাহলে minus BC square equal to AB square. তাহলে এটা কি দাঁড়ালো, ইমপ্লাইজ 2 বিসি স্কোয়ার, তিনটা বিসি থেকে একটা বিসি চলে গেলে দুইটা বিসি রইল, equal to AB square, implies BC square by AB square equal to 1/2। এটাকে যদি আমরা করে নেই তাহলে আমরা কি পেলাম, হাফ পেয়ে গেলাম। Implies BC by AB whole square equal to, এটাকে আমরা করতে পারি √2 whole square. √2 whole square যদি আমরা করে নেই কি দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে ইমপ্লাইজ এটা হচ্ছে কি BC by AB equal to half। আমরা পেলাম কি পেলাম? BC by AB equal to half। আর তারা কি বলছে? তারা বলেছে যে টেন এ এর মান নির্ণয় করো। তাহলে এখান থেকে টেন এ কি লিখতে পারি? তোমরা নিচে লেখে নাও, আমি সাইডে লিখছি। সুতরাং টেন এ ইকুয়াল টু লম্ব বাই ভূমি। লম্বটা কি আছে? লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে কি? ভূমি হচ্ছে এ বি। তাহলে আমরা তো পেলাম BC by AB equal to কি পেলাম? BC by AB equal to পেলাম 1/√2, এটা রুট টু হবে, 1/√2। তাহলে এটা কি দাঁড়ালো? এটা দাঁড়ালো 1/√2। এটা হয়ে গেল আনসার। এরপর আমরা দেখে নিচ্ছি 9। দেখো এখানে তারা tan theta into cot theta, এটা তো ফর্মুলায় আছে tan theta into cot theta equal to 1। তাহলে এটা লেখা যায় টেন থিটা কট থিটা হচ্ছে 1 বাই টেন থিটা, এটা ফর্মুলা। তাহলে এইটা এটা যদি কাটা যায় তাহলে কি রইল? 1। তাহলে 59-এর আনসার হচ্ছে 1। 60 নম্বরে বলেছে sine theta cosec theta equal to কত? আমরা কি জানি? আমরা ঠিক সেম ফর্মুলা, কসেক থিটার ভ্যালু হচ্ছে 1 বাই সাইন থিটা। আবারও বলছি, কসেক থিটা হচ্ছে 1 বাই সাইন থিটা। তাহলে 1 বাই সাইন থিটা যদি লিখে নেই তাহলে এটার সাথে এটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে কি পাওয়া যায়? আমরা পেয়ে গেলাম এইটার ভ্যালুটা হচ্ছে 1। 61 কোয়েশ্চেনটা আছে, কি দিয়েছে? 5 sine square theta plus 5 cos square থিটার মান কত? দেখো এখান থেকে যদি আমরা 5 কমন নেই কি পাবো? 5 sine square theta plus cos square theta. আবার এসে গেল একটা ফর্মুলা, তোমরা সবাই জানো sine square theta plus cos square থিটার ভ্যালুটা কত হচ্ছে? 1। তাহলে 5 into 1 equal to 5, বাস এটা একটা আনসার পেয়ে গেলাম। তাহলে 62 বলেছে যে 1 minus cos square A divided by sine square A। দেখো আমরা কি পেলাম? আমরা জানি সাইন স্কোয়ার থিটা না দিয়ে আমি এ দিই প্লাস কস স্কোয়ার থিটা মানে cos square A equal to 1, theta দিলেও হবে এ দিলেও হবে। তাহলে কি sine square A plus cos square A equal to 1। তাহলে আমরা কি বলতে পারি? Sine square A equal to 1 minus cos square A। যদি আমরা সাইডটাকে চেঞ্জ করে নিই, এর মানে আমি লিখতে পারি cos square 1 minus cos square এর জায়গা সাইন স্কোয়ার এ লেখা যায়। তাহলে আমরা কি লিখবো? আমরা এখান থেকে লিখতে পারি sine square A Divided by sine square A. এবার দুইটা সেম, সো দুটোটা যদি কাটা যায় কি হবে? 1 হয়ে যায়। তাহলে এইটার আনসার কি হলো? এইটার আনসার হয়ে গেল 1। তাহলে 63। এবার টেন রে আমরা সাইনে কনভার্ট করব। আমরা কনভার্ট করব tan A equal to tan থিটার ফর্মুলা কি? টেন থিটার ফর্মুলা হলো sine theta by cos theta, মানে cos A, sine A by cos A. তারা বলছে সাইন এ প্রকাশ করতে, তাহলে আমরা তো টেন রে সাইন বাই কসে লিখলাম, তাহলে এই কসটাকে যদি আমরা উঠাইতে পারি তাহলে আনসার হয়ে যাবে। তো কসটাকে আমরা কি করে উঠাবো? কসটাকে উঠাতে হলে কি করতে হবে? আমরা একটা কাজ করি, sine A by root over cos square A, root over cos স্কোয়ারে আমরা কেন দিলাম? এই রুটের সাথে স্কোয়ার ক্যান্সেল হয়ে যায়। দেখো এই যে একটা ফর্মুলা আগে যে লিখছিলাম আমরা, sine square theta plus cos square theta, cos square theta equal to 1, মানে sine A plus cos sine square A plus cos square A equal to 1। তাহলে আমরা কি লিখতে পারি? Cos square A equal to 1 minus sine square A. তাহলে এই যে কস স্কোয়ারের জায়গায় যদি 1 মাইনাস সাইন স্কোয়ার এ লিখে নিই তাহলে তো আনসার হয়ে যাবে সাইন এ, নিচে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার এ দিলাম, বাস এটা হয়ে গেল কোয়েশ্চেন নাম্বার 64। বলছে যে 21 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের 60 ডিগ্রি কোণ বিশিষ্ট বৃত্তকলার চাপের দৈর্ঘ্য কত? আবার বলছি, এরকম একটা বৃত্ত দেখাচ্ছি, এই হচ্ছে একটা বৃত্ত, তার ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে 21 সেমি, তার চাপ, তার কোণ হচ্ছে এরকম 60। তাহলে এই জায়গাটা কত? APB। এই APB এর দৈর্ঘ্য কত এটা বের করতে হবে। তাহলে আমরা জানি বৃত্তকলার চাপের দৈর্ঘ্যের ফর্মুলা হচ্ছে, তাহলে আমরা লিখে নেই, আমরা লিখে নেব বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত দিছে তারা? 21 সেমি। তোমার এই চিত্র না আঁকলেও চলবে, সেমি। তাহলে সুতরাং বৃত্তকলার দৈর্ঘ্য, সুতরাং বৃত্তকলার চাপের দৈর্ঘ্য দৈর্ঘ্য ইকুয়াল টু কি হবে? ফর্মুলা হলো থিটা বাই 360 ডিগ্রি। এখানে থিটা কত? 60 degree, 60 degree by 360 degree into 2 pi r একক, 2 পাই আর একক। তাহলে আমরা কি লিখবো? এটার সাথে এটা কাটা যায়, এটা হলো 6 6 36, 6 6 একে 6, তাহলে 1/6 ইন্টু 2, 7 ভাগের 22 পাইয়ের মান, আর আর এর মান কত? 21 হবে অত সেমি। এবার এইটাতে যদি এটাকে কাটি, 3 7 21, আর এই 3 দিয়ে যদি 6 রে কাটি, 3 দুগুণে 6, 2 দিয়ে যদি 2 রে কাটি থাকে কত? 22। তাহলে চাপের দৈর্ঘ্য কত হলো? বৃত্ত চাপের দৈর্ঘ্য, বৃত্তকলার চাপের দৈর্ঘ্য হলো 22 সেন্টিমিটার। বাস, এটা হয়ে গেল আনসার। তাহলে 65 কি? 65। বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু 21 সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 21 সেন্টিমিটার। তাহলে সুতরাং বৃত্তকলার কলার ক্ষেত্রফল equal to theta by 360 degree. Theta মানে কত এখানে? 60 ডিগ্রি। থিটা মানে এখানে হচ্ছে 60 degree, 60 degree by 360 degree into pi r square বর্গ একক, বর্গ একক। তাহলে এটার সাথে এটা যদি কাটি, এটা গেল 6 6 36, উপরে হলো 1, তাহলে 6 কে 6, 6 ইন্টু পাইয়ের মানটা কত হবে? 7 ভাগের 22, আর আর এর মানটা কত? আর এর মানটা দিচ্ছে 21। 21 যদি আমি দুইবার লিখে নিই স্কোয়ার না দিয়ে, 21 ইন্টু 21 কী হবে? বর্গ সেমি, বর্গ সেন্টিমিটার। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কি পাচ্ছি দেখো, এটাকে যদি আমরা কাটি, এটা 3 7 21, 3 দিয়ে যদি এটাকে কেটে দিই 3 দুগুণে 6, এইটা যদি এটাকে কাটি, 2 দিয়ে যদি কাটি 11 দুগুণে 22। এইবার এটাকে যদি আমরা ইন্টু করি, 21-টা যদি 11 দিয়ে ইন্টু করি, তাহলে দেখবে তোমরা পাবে 231 বর্গ সেমি। বাস, এটাই হলো এই প্রশ্নের আনসার। 66 বলেছে 7 সেমি, আবারও বলছি 66 বলেছে 7 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের বৃত্তকলা কেন্দ্রে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তকলার পরিসীমা কত? বৃত্তকলার পরিসীমা কত? তাহলে আমরা ব্যাপারটা হলো এরকম আর কি, বৃত্তকলার পরিসীমা মানে কি বার করতে বলেছে, এই দেখো, এই যদি আমরা একটা চিত্র আঁকি, এটা হচ্ছে কত বৃত্তের ব্যাসার্ধ, আর এইটা হচ্ছে কি তার 90 ডিগ্রি। বৃত্তকলার কি বলছে, তার কেন্দ্রে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তাহলে তারা বলছে যে তার পরিসীমা কত, মানে এই দৈর্ঘ্যটা কত, এই যে পুরা এই দৈর্ঘ্যটা কত, এটা যদি এ হয়, এটা যদি পি হয়, এটা যদি বি হয়, অ হয়, তাহলে তারা বের করতে বলেছে অ এ পি বি এর দৈর্ঘ্য কত। তার আগে আমার প্রথমে বার করতে হবে এই জায়গাটা, এই জায়গাটা বার করা, অর্থাৎ এ পি ভি বের করে তার সাথে যদি 7 + 7 আমরা করে দিই তাহলে এটার পরিসীমা আমরা পেয়ে যাব। তাহলে প্রথমে কি করতে হবে, প্রথমে করতে হবে বৃত্ত কলার চাপের দৈর্ঘ্য। তাহলে বৃত্তের কি, বৃত্তের ব্যাসার্ধ R is equal to 7 centimetre, 7 centimetre. সুতরাং বৃত্তকলার চাপের দৈর্ঘ্য হবে কত হবে 90 degree by 360 degree into 2 pi R equal to নিচে যদি আমরা ইকুয়াল টু দিই কী হবে, এটা দিয়ে যদি এটা কাটো 4 নং 36, 4 একে 4 9 একে 9, তাহলে এটা হবে কি, এটা হবে 1/4, 1/4 ইন্টু 2 ইন্টু 7 ভাগের 22 ইন্টু আর এর মানটা কত হবে, আর এর মানটা হলো 7 সেমি। এবার এটার সাথে এটা কাটো, এটাতে এটাকে কাটো, কাটলে কত হইব 2 দুগুণে 4, 2 দিয়ে এটাকে কাটো কত হবে 11, তাহলে এটা কত হলো 11 সেন্টিমিটার, 11 সেমি। তাহলে কোয়েশ্চনে কি বলেছে, কোয়েশ্চনে বলে বৃত্ত কলার পরিসীমা কত। সুতরাং নির্ণয় বৃত্তকলার, নির্ণয় বৃত্তকলার পরিসীমা, পরিসীমা ইকুয়াল টু আমরা পাবো 2 ইন্টু 7, 2 ইন্টু 7 দুইটা, 2 ইন্টু 7 প্লাস 11 সেন্টিমিটার। তাহলে ইকুয়াল টু নিচে ইকুয়াল টু যদি দেই আমরা কি পাচ্ছি? Equal to 14 plus 11 semi equal to কত সেন্টিমিটার হলো? ইকুয়াল টু হয়ে গেল, এটাকে করলে 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। বাস এটা হয়ে গেল আনসার। 67, কোন বৃত্তচাপের দৈর্ঘ্য এবং ইহার দ্বারা সীমাবদ্ধ বৃত্তকলার সাংখ্যমান সমান হলে তার ব্যাসার্ধ কত? প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নিই। দেখো এই হচ্ছে একটা বৃত্ত, এটা হচ্ছে এটা অকেন্দ্রীয় বৃত্ত, এই হচ্ছে একটা APB, তার কেন্দ্রে কি করে? থিটা কোণ উৎপন্ন করে। প্রথমে আমরা ধরে নেব বৃত্তের ব্যাসার্ধ, ধরি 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 বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু আর একক, আর একক, এবং ইহা এবং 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 ইহার বৃত্তচাপ কেন্দ্রে কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে। সুতরাং বৃত্তকলার চাপের দৈর্ঘ্য কি হবে? Theta by 360 degree into 2 pi r একক। সুতরাং বৃত্তকলার ক্ষেত্রফল equal to theta by 360 degree into pi r square বর্গ একক। এবার প্রশ্ন অনুসারে কি বলছে? According to question আমরা লিখতে পারি theta by 360 degree into pi r square equal to theta by 360 degree into 2 pi r, 2 pi r। তাহলে কি দাঁড়ালো এখানে? এখানে দাঁড়ালো যে বোথ সাইডে তো তোমার থিটা বাই 360 আছে, থিটা বাই 360 আছে। আমার প্রথম কাজ হলো থিটা বাই 360কে যদি আমরা বাদ দিয়ে লিখি 2 পাই আর। এবার পাই যদি বোথ সাইডে বাদ দিয়ে লিখি তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো r square equal to 2 r implies r equal to 2, যেহেতু r not equal to 0। তাহলে কি লিখবো? সুতরাং নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু 2 একক আনসার, 2 একক আনসার। বাস। আর পরের কোয়েশ্চেনগুলো যদি তোমরা পেতে চাও সেগুলি পরের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।